একটা কুকুরকে আপনি যদি টানা তিন দিন যদি খাবার দেন, তিন বেলা যদি খাবার দেন, ওই কুকুরটা আপনার পোষা কুকুর হয়ে যায়, ওই কুকুরটা আপনার পোষা হয়ে যাবে, ওই কুকুরটা এমন পোষা হয়ে যাবে যে আপনার সব প্রায় সব কাজে লেগে যাবে। আপনি যদি কুকুরকে বলেন, কুকুর রে আজকে আমি আত্মীয়র বাসায় গেলাম, আত্মীয়র বাসায় গেলাম, ওই কুকুরটি আজকে পাহারা দে। কুকুর কিন্তু নিজের জীবন উৎসর্গ করে, নিজের জীবন দিয়ে হলেও ওই কুকুরগুলো তার জীবনের বিনিময়ে হলেও, ওই যে প্রভু যে বলে গেছে তোর জীবনের বিনিময়ে হলেও তুই আমার বাড়িটা রক্ষা করবি, এই কারণে আল্লাহ কুকুরকেও কয়েকটা এ দিয়েছেন, ওই কুকুরকেও আল্লাহ সাহায্য করেছেন। কুকুরগুলো মানুষের অনেক কাজে আসে, কিন্তু মানুষ না জেনে কুকুরকে হত্যা করে, কুকুরকে কিন্তু হত্যা করে, কুকুরকে অনেক লাথি মারে, কুকুরকে অনেক ইট পাটকেল মারে, মারে কুকুরকে তাড়িয়ে দেয়। কিন্তু সমাজের জন্যে কুকুর আজকে সবচেয়ে অনেক ভালো। শুধু তাই নয়, কুকুর আবার ডিজিটাল কুকুরও হয়েছে। ডিজিটাল কুকুর বলতে কয়েকটা থ্রি কোয়ার্টার প্যান্ট পরা ডিজিটাল কুকুর। এই কুকুরগুলো লেখাপড়াও করে না, কাকু করতেও দেয় না। এই কুকুরগুলো এই কুকুরগুলো সমাজ থেকে বিতাড়িত করা লাগবে। আপনি যেমন সৎযোগ্য হিসেবে পিতা হয়ে উঠেছেন, আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে সঠিক মতো মানুষ করা। আপনি পিতা হয়েছেন, আপনি বাবা হয়েছেন, আপনি কিন্তু আপনার বাবা আপনাকে ভালো করে মানুষ করেছে। আপনার ছেলে ফোন নিয়া, আপনার ছেলে মোবাইল ফোন নিয়া সারাদিন বসে থেকে বন্ধু বান্ধবের সাথে সেটিং করে, এমন চেহারা হয়ে যায়। গ্রামে দেখবেন নেড়া কুত্তা আছে, এই কুত্তার চাইতে খারাপ চেহারা হয়ে যায়, এমন চেহারা হয়ে যায় এদের দেখেও মানুষে ভয় পায়। আমি একবার কলেজে গিয়েছিলাম, কলেজে যাবার পর বসে আছি, এমন সময় দেখতেছি দুইটা ছেলে আসলো, গলার মধ্যে একটা চেনের মালা, হাতে একটা ব্যাস করবে, এসে বসলো। বসার পরে আমাকে বলতেছে, আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন? আমি বললাম, ভাই আমি ইসলামী ইতিহাস ডিপার্টমেন্টে পড়াশোনা করি। এমন সময় দেখতে একটা শিক্ষক যাচ্ছে, ওই শিক্ষকই উঠে ওই ছাত্রকে আবার সালাম দেয়, কয় বাবা তুমি ভালো আছো?
এটা যদি সমাজের নীতি হয়, এটা যদি সমাজের যদি নীতি হয়, সমাজ চলবে কেমনে? সমাজ চলার জন্যে যুবকের তাজা রক্তের প্রয়োজন আছে। ও যুবক ভাই, তোমাদেরকে বলে যাই, তোমরা কিন্তু আল্লাহর দিন প্রসারের কাজে লাগবে, আল্লাহর দিন প্রসারের কাজে লাগবে, আল্লাহর দিন প্রসার করা লাগবে। মেয়ের দিকে নজর দেওয়া যাবে না, বিয়ের পর প্রেম করা লাগবে। ও যুবক ভাই, বিয়ের পর বউয়ের সাথে প্রেম করা লাগবে, বিয়ের আগে রিলেশন করা হারাম, হারাম, একদমই হারাম। বিয়ের পর বউয়ের সাথে প্রেম করবেন, আল্লাহ বরকত দেবেন। আর আপনারা যেভাবে রিলেশন করা শুরু করেছেন, এই রিলেশন করা যাবে না ভাই, যাবে না। আমার বন্ধুগণ, বিয়ের যদি বয়স হয়ে যায়, বাবা মাকে বলে বিয়ে করে ফেলেন, আল্লাহ আপনার রিজিক মিলিয়ে দেবে। রিজিকের কোনো চিন্তা নাই, রিজিকের কোনো ভাবনা নাই, রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ আমার সবাইকে রিজিক দান করুক, সকল বলুন আমিন। আমি যে কথাগুলো বললাম, বিশ্ব নবীকে নিয়ে কথা বললাম, আজরাইলকে নিয়ে কথা বললাম, আজরাইল যখন আসবে চক্ষু যাবে উল্টিয়া, বুঝবা সেদিন আপন বলতে আর কেউ থাকবে না। এই কথাগুলো মানুষের মধ্যে প্রচার করা লাগবে, সমালোচনা নিয়ে পড়বেন না। অমুক মানুষে ভালো যাচ্ছে দিন, আপনার দিন খারাপ যাচ্ছে, খবরদার খবরদার। আল্লাহর রাসূল বলেছেন, ওই লোকটার যদি ভালো যায় প্রশংসা করো, শুকরিয়া আদায় করো। খবরদার খবরদার, তুমি ওই লোকটাকে সমালোচনা করো না। সমালোচনাকে আল্লাহ আমাদের হেফাজত করো। এবং আমি যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে সকলকে মেনে চলার মতো তৌফিক দান করুক। আমি আমার নিজের জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদের সকলকে মাঠে ময়দানে কবুল করুক, কোরআনের হক কথা বলার জন্য কবুল করুক, এবং বাতিল শত্রুর কাছে যেন মাথা নত না করতে লাগে সেদিকেও যেন আল্লাহ আমাদের তৌফিক দান করেন। কবি বলেছেন, দাড়ি চাচা গোপে আটা, গাঞ্জা খাওয়ার জম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম।
ভারত থেকে আসে যত ফেন্সি গাঁজা মদ, বাংলাদেশের সোনার ছেলেরা সব হয়ে গেছে বদ। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালাম মাল্লা নাবিয়া বাদা। আলহামদুলিল্লাহ। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যায় মোর ফেটে, হৃদয় মাঝে তোমার কথা পড়ছে বারে বারে, পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আলহামদুলিল্লাহ। আসুন সেই মহান মালিকের দরবারে শুকরিয়া যাপন করছি, যেই মহান মালিক দয়া করে মায়া করে মহব্বত করে গুণে গুণে গুণান্বিত করে আজকের এই জান্নাতের বাগানে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া যাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মাতা নাসরুল্লাহ, উত্তম ধৈর্য ধারণ করো, মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করবে, মানুষের সমালোচনার পিছনে না দৌড়ে তুমি উত্তম ধৈর্য ধারণ করো। উত্তম ধৈর্য ধারণ করা আল্লাহ তাআলা হাদিসের মধ্যে বলেছেন, মানুষের মধ্যে সমালোচনা সবচেয়ে বেশি হবে ওই লোকটা যদি আল্লাহর কথা মতো হাদিস অনুসারে চলার মতো যদি উত্তম ধৈর্য ধারণ করে, আল্লাহর আসমানের নিচে জমিনের ওপরের একটা লোক নাই। আমার আল্লাহ তাআলা কুরআনের আরেক জায়গায় বলেছেন, ফাসাবুর জামিল, উত্তম ধৈর্য ধারণ করা লাগবে। এমন সময় যে উত্তম ধৈর্য ধারণ করা লাগবে, উত্তম উত্তম মতো চলাফেরা করা লাগবে। আমার বন্ধুগণ, আল্লাহর ফেরেশতা হযরতে আজরাইলকে যখন আল্লাহ বললেন, ও আজরাইল, তুমি উত্তম ধৈর্য ধারণ করো। আজরাইল বললেন, ও আল্লাহ, আপনি আমাকে যেই কাজটি দিয়েছেন আমি এই কাজটি আর করতে পারবো না, আমি আর মানুষের জান কবজ করতে পারবো না, আপনি এই কাজটা আমার থেকে উঠিয়ে নেন, আপনি অন্য ফেরেশতাকে দেন। আল্লাহ বললেন, ও আজরাইল, কি হয়েছে তোমার, তুমি তো বলবা কি কাজের সমস্যার কারণে তুমি এই জান কবজ করা এই কাজ তুমি ছেড়ে দিবা। আজরাইল বললেন, ও আল্লাহ, আমি যেই এলাকাতে যাই না কেন, যেই এলাকাতে যাই না কেন জান কবজ করার জন্যে ওই এলাকার মহিলা, ওই এলাকার পুরুষেরা সব সময় আমাকে নিয়ে সমালোচনা করে, আমাকে গালি দেয়। আল্লাহ বললেন, কেন গালি দেয়? আজরাইল বললেন, অনেক অশ্লীল ভাষায় গালি দেয়, এই গালি আমার আর সহ্য হয় না আল্লাহ, আমি এই কাজটি আর করতে পারবো না। আল্লাহ বলেন, আজরাইল তুমি আর টেনশন করো না রে আজরাইল, যাও যাও যাও, আজ থেকে আমার বান্দা বান্দিদের যখন জান কবজ করবা, আমি আল্লাহ তাআলা একটি ওসিলার মাধ্যমে মৃত্যুবরণ করাবো। ওসিলা বলতেন মানুষ মৃত্যুর আগে একটা অসুখ হবে, না, অসুখের মাধ্যমে মৃত্যুবরণ করবে, তখন আর আজরাইলকে কেউ গালি দেবে না, মানুষে বলবে ওই রূপে ওর মৃত্যু হয়েছে, এই কারণে আজরাইল গালি থেকে বেঁচে গেল। এমন সময় বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আজরাইলকে ডাকলেন। ডাকার পরে আজরাইলকে বললেন, ও আজরাইল, আল্লাহর কাছে তো অনেক কথা বললাম, আজকে আসো আমার কাছে কিছু কথা বলো। আজরাইল বললেন, ও নবী গো, আপনি কি বলবেন বলেন। আজরাইলকে বলল নবী, ও আজরাইল, এতগুলা মানুষের জান কবজ করেছ, কোনোদিন তোমার কি কষ্ট হয় নাই? তোমার কি কান্দা আসে নাই? তোমার কি চোখের পানি পড়ে নাই রে আজরাইল? আজরাইল বললেন, নবী গো, এতগুলা মানুষের জান কবজ করেছি আমি, জীবনে কোনো দিন আমি কান্দন আসেনি রে আজরাইল নবী। ও নবী গো, আমি দুইটা জায়গায় বেশি কান্দেছিলাম। এক জায়গায় হলো, এক জায়গায় সমুদ্রের মধ্যে বড় একটা জাহাজ ছিল, ওই জাহাজের মধ্যে অনেক লোক ছিল। আল্লাহ নির্দেশ করলেন, ও আজরাইল, যাও যাও যাও, ওই সমুদ্রের মধ্যে জাহাজটি যায়, ওই জাহাজটির মধ্যে যে লোকগুলো আছে, মহিলাগুলো আছে, তাদের জান তুমি কবজ করে নিয়ে আসো। আল্লাহর কথা মতো সমুদ্রের মধ্যে চলে গেলেন। সমুদ্রের মধ্যে তুফান উঠলেন, এমন সময় জাহাজটি ডুবে গেল। জাহাজটির মধ্যে একটা গর্ভবতী মহিলা ছিল। আল্লাহ বললেন, আজরাইল, সমস্ত লোকের জান কবজ করিস, কিন্তু একটা গর্ভবতী মহিলা আছে, ওই মহিলার জান কবজ করবি না। আজরাইল বললেন, ও আল্লাহ, করব না, জান কবজ করব না, তুমি আল্লাহ যদি সহায় থাকো, আমি তাকে আমি তাকে আবার জমিনে ফিরাইয়া দিব। আজরাইল চলে গেলেন। জাহাজটিতে যাবার পর আজরাইল সমস্ত লোকের জান কবজ করলেন, কিন্তু ওই গর্ভবতী মহিলার জান কবজ করলেন না। গর্ভবতী মহিলা যখন একটা কাঠের তক্তা, হাদিসের মধ্যে কাঠের তক্তা আসছে, এই কাঠের তক্তা সমুদ্রের মধ্যে জলের উপর ভাসতে ভাসতে যখন মহিলার কাছে চলে আসলো, মহিলাটি ওই কাঠের তক্তার উপরে হাতটি দিয়ে যখন জমিনে চলে আসলো, বাচ্চা প্রসব করলেন। করার সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, আজরাইল রে, আর দেরি করিস না, যা যা ওই মহিলাটির জান কবজ করে নে। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম জান যখন কবজ করলেন, আল্লাহর নবীকে বললেন, নবী গো, আমার এমন একটা মায়া, এমন একটা দয়া, এমন একটা লেগেছিল যে লাগার কারণে আমি আজরাইল তখন কেঁদে ফেলেছিলাম। বিশ্ব নবী বললেন, আর কখন কেঁদেছ? বিশ্ব নবীর কথা মতো আজরাইল বললেন, ও নবী, ওই যে সন্তানকে আল্লাহ বাঁচিয়ে রাখলো, ওই সন্তান যখন বড় হলো, সন্তান যখন বড় হলো, লূত আলাইহিস সালামের কাছ থেকে জান্নাত জাহান্নামের বিবরণ শুনল, জাহান্নাত জান্নাতের বিবরণ শুনলাম। শোনার পর চিন্তা ভাবনা করলো, আমি একটা জান্নাত বানাবো, মানুষের জন্য জান্নাত বানাবো। জান্নাত বানানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করলেন। করার পর জান্নাতের মধ্যে যখন প্রথম ধাপ দিবে, এমন সময় আল্লাহ বললেন, আজরাইল ওই আমার সাথে শিরিক করেছে, ওই আমার সাথে মুনাফিকি করেছে, যাও যাও আজরাইল যাও, ওই জান্নাতে প্রবেশ করার আগে তুমি তার জানটাকে কবজ করে নিয়ে আসো। আজরাইল আল্লাহর কথা মতো সাদমান বাদশার জান যখন কবজ করলেন, কবজ করে নিয়ে আসার পর বিশ্বনবী বললেন, আজরাইল রে, কেমন লেগেছিল তখন? আজরাইল বললেন, নবী গো, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে নিজ হাতে জান্নাত বানাইলাম, নিজ হাতে জান্নাত বানানোর পর জান্নাতের মধ্যে ঢোকার সৌভাগ্য হলো না। আমার ভাইরা, সৌভাগ্য যখন হলো না, আল্লাহর নির্দেশে আমাকে জান কবজ করা লাগলো। আল্লাহ বললেন, ও জিবরাইল আজরাইল, ওই ছোট বাচ্চা সমুদ্রের কথা মনে আছে? ওই বাচ্চা আর এই বর্তমানে সাদ বাদশা একই লোক ছিল। বর্তমানে যদি বাংলার মানুষ যদি একটু ভালো যদি চলাফেরা করে, মানুষের নিয়ে সমালোচনা হয়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর জমিনের মানুষকে ডাক দিয়ে বললেন, ও মানুষেরা, তোমরা আমার ইবাদত করো, আমার গুণগান গাও, কোনো নেতার গাওয়ার দরকার নাই। আমরা সাহায্য চাই নেতার কাছে, সাহায্য চাই চেয়ারম্যানের কাছে, সাহায্য চাই এমপির কাছে, এসব করার প্রয়োজন নাই। আল্লাহ বললেন, আমি দিব, তবে ওসিলার মাধ্যমে দেব।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর পাঁচ পশু পাখি জান্নাতি হবে। এক নম্বরে কবুতর। বিশ্বনবী মক্কা থেকে মদিনাতে আসার পথে গুহায় যখন অবস্থান করছিলেন, শত্রুপক্ষ যখন চলে আসলেন, আল্লাহ বললেন, কবুতর রে, যাও যাও, আমার হাবিবকে তুমি রক্ষা করো, আমার হাবিবকে বাঁচাও তুমি। কবিতর আল্লাহর কথা মতো চলে গেলেন। যাবার পর কবিতর যখন ওখানে বাসা বাঁধলেন, ডিম দিলেন, দেওয়ার পর বাচ্চা ফুটালেন, আল্লাহ তাআলার নবীকে রক্ষা করলেন। করার বিনিময়ে কবিতরকে বললেন, ও কবুতর, দুনিয়ার জমিনে তুমি কি চাও? কবিতর বললেন, আল্লাহ আমি কিছু চাই না, কিছু চাই না, আপনার হাবিবকে বাঁচাতে পেরেছি, আপনার হাবিবের কাজের রক্ষা করতে পেরেছি, এই কারণে আমি নিজেকে সৌভাগ্য মনে করি। আল্লাহ বললেন, আমার হাবিব কারো কাছে ঋণী হবে, এই ঋণ হতে আমি দেব না, কাকু ঋণী হতে দেব না। ও কবুতর, আজ থেকে আমি আল্লাহ তোমাকে একটা পাওয়ার দিয়ে দিলাম, তোমার বাসা তোমাকে বানানো লাগবে না, তোমার বাসা মানুষে তৈরি করবে, আর তুমি সেই বাসাতে বসে থেকে আহার করবে, ডিম দিবে, বাচ্চা ফোটাবে। ও কবুতর, আমি আল্লাহ তোমাকে আরও বলে দিলাম, ওই বাসাতে তুমি থেকে যে বাড়িতে তোমাকে লালন পালন করা হবে, সেই বাড়িতে কোনো প্রকার অসুখ বিসুখ ঢুকতে পারবে না। কবিতর বললেন, আল্লাহ এত কিছু যখন দিলেন, আমি নিজ থেকে একটা চায়া নিতে চাই আল্লাহ। আল্লাহ বললেন, কবিতর রে, কি চাও তুমি, কি চাও? কবিতর বললেন, আল্লাহ গো, আমি আমি সব সময় তোমার বান্দার জিকির করতে চাই। আল্লাহ বললেন, কবুতর যাও যাও যাও, তুমি তো আমার জিকির করবে, অন্য কিছু করবা না। তাই কেন দেখা যায় বর্তমানে কবুতররা যে বাকুম বাকুম করে, এটা কিন্তু বাকুম বাকুম করে না, এটা সব সময় জিকির করে। এটা কোরআনের কথা, বুখারী শরীফের হাদিস বলতেছি আমি। শুধু তাই নয় আমার ভাইয়েরা, দুই নম্বরে মাকড়সা।
বিশ্ব নবী যখন গুহার মধ্যে আশ্রয় নিলেন, মাকড়সাও গিয়ে জাল বোনালেন, বোনার পর মাকড়সাও নবীকে সাহায্য করলেন। আল্লাহ বললেন, মাকড়সা কবুতরকে দিয়েছি, তোমার কাছেও আমি ঋণী হতে চাই না। ও মাকড়সা, তোমাকে আমি এমন পাওয়ার দিয়ে দিলাম, তোমার খাবারের জন্য তোমাকে আহার খোঁজা লাগবে না। তুমি সারা রাত জাল বানাবা, জাল বানাবা, সারা রাত জাল বানাবা, আর সকালবেলা তুমি দেখবা ওই জালের মধ্যে তোমার আহার পোকামাকড় ঢুকে গেছে, তুমি ওসব খায় আহার করবা। মাকড়সা বললেন, আল্লাহ খুব ভাগ্যবান আমি। আল্লাহ বললেন, কেন তুমি এত ভাগ্যবান নিজেই বলছো? আল মাকড়সা বললেন, আল্লাহ আমি না চাইতে তো আপনি এত কিছু দিলেন, আমি যদি আরও কিছু চাইতাম তাহলে আরও পাইতাম। আল্লাহ বললেন, কবিতরকে দিলাম, কবিতর আবার চেয়ে নিল। ও মাকড়সা, তুমি আবার কি চাও, তুমি আবার কি চাও? মাকড়সা বললেন, আল্লাহ গো, আপনি আমাকে এমন একটা পাহাড় দিয়ে দেন যে পাহাড়ের বিনিময়ে আমি যেন আমার জীবনে খাবার যেন খুঁজতে না হয়। তিন নাম্বার, এটা হচ্ছে বিড়াল। বাড়িতে বিড়াল পালা জায়েজ আছে, বাড়িতে বিড়াল পালা লাগবে, বিড়ালগুলো পালা লাগবে, কারণ ঘরে যদি শয়তান ঢোকে এই বিড়ালে শয়তানগুলো তাড়াইয়ে দেয়। চার নম্বর, কুকুর। কুকুর আবার মালিক ভক্ত বেশি হয়, মালিকের জন্যে কুকুর নিজের জীবন দিয়ে দিবে, তাও কুকুর কোনদিন কথার খেলা, কুকুর কোনদিন কাজের খেলাপ করে না। আমার ভাইয়েরা, কুকুর প্রভুভক্ত হয়। একটা কুকুরকে আপনি যদি টানা তিন দিন যদি খাবার দেন, তিন বেলা যদি খাবার দেন, ওই কুকুরটা আপনার পোষা কুকুর হয়ে যায়, ওই কুকুরটা আপনার পোষা হয়ে যাবে, ওই কুকুরটা এমন পোষা হয়ে যাবে যে আপনার সব প্রায় সব কাজে লেগে যাবে। আপনি যদি কুকুরকে বলেন, কুকুর রে আজকে আমি আত্মীয়র বাসায় গেলাম, আত্মীয়র বাসায় গেলাম, ওই কুকুরটি আজকে পাহারা দে, কুকুর কিন্তু নিজের জীবন উৎসর্গ করে নিজের জীবন দিয়ে হলেও ওই কুকুরগুলো তার জীবনের বিনিময়ে হলেও, ওই যে প্রভু যে বলে গেছে, তোর জীবনের বিনিময়ে হলেও তুই আমার বাড়িটা রক্ষা করবি, এই।